আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। দেখেন এখানে কত সুন্দর দৃশ্য, কত সুন্দর জায়গার ভিতরে আমরা আসছি। দেখেন দৃশ্যটা একবার দেখেন। এখানে আমরা ঘুরতে আসছি, দেখেন। আসেন আবার দেখে আবার আমরা সামনে যাই। এই, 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 এই। দেখেন সামনে ধান ক্ষেত। আম্মু, অফ করো। কি সুন্দর দৃশ্য, দেখেন কত সুন্দর দৃশ্য। সামনে ছাগল চড়াইতাছে, চড়াইতাছে ছাগল। জি। এই দেখো, দেখেন কি সুন্দর ধান।
ধানগুলো পাইকে গেছে।
দেখেন। অফ করো। অফ করো। গাইস, আসেন আমরা এবার সামনে যাই। আম্মু, আরেকটা ধানের ডুব ঢুকে আছে।
Hi guys. আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা এখানে ঘুরতে আসছি গ্রাম সাইডে, অনেক সুন্দর দৃশ্যগুলা আমরা এনজয় করতেছি, আপনারাও দেখুন। তাহলে সামনের দিকে যাও।
চলো গাইস।
তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম গাইস, আপনি ভালো কেমন আছেন? গাইস দেখেন আমরা অনেক সুন্দর জায়গার ভিতরে আইছি। দেখেন পুরাটা গ্রাম সাইড, আপনি তারা দেখে এনজয় করুন। আর প্লিজ গাইস সাবস্ক্রাইবটা করে দিবেন প্লিজ গাইস। দেখেন কি সুন্দর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো বন্ধুরা, আজকে আমি বাচ্চাদেরকে নিয়ে এদিকে ঘুরতে আসছি। দেখেন জায়গাটা অনেক সুন্দর, অসাধারণ, অনেক ভালো লাগে। আসলে আমরা গ্রামের মানুষ তো, আমরা গ্রাম অনেক ভালো লাগে আমাদের থেকে। যতই শহরে থাকি, গ্রাম কখনো ভুলার মতো নয়। গ্রামটাই আলাদা দৃশ্য, যত সুন্দর, হ্যাঁ, বাতাসটা অনেক ভালো শহরের বাতাস থেকে। হ্যাঁ, ওইদিকে দেখো, ওইদিকে তো medical site, housing, ওইদিকে দেখা যাচ্ছে। এগুলা গেন্ডারি ক্ষেত না, এগুলা হচ্ছে গরুর ঘাস। দেখতে অনেক গেন্ডারির মতো লাগে, আসলে এগুলা গেন্ডারি না, এগুলো হইছে গরুর জন্য কাইটা নেয় আর কি, গরু খাওয়ার জন্য।
এবার সামনে দিয়ে আমি ভিডিও করবো।
গাইস, দেখেন কি সুন্দর দৃশ্য। আর পিছনে আমার আম্মু তারা, দেখেন, দেখেন গাইস, দেখেন গাইস, আমাদের চ্যানেলটাকে please like, share, subscribe করে দিবেন। 1000K subscriber করে দিবেন প্লিজ। আর চ্যানেলটাকে লাইক করে দিবেন, আর দৃশ্যটা সুন্দর থাকলে একটা কমেন্ট করে দিবেন প্লিজ।
অনেক সুন্দর জায়গাটা বন্ধুরা, আজকে বিকালে আমরা এদিকে ঘুরতে আসলাম, অনেক ভালো লাগলো। আপনারাও আসবেন এদিকে, অনেক সুন্দর। এগুলা কলা গাছ, এদিক দিয়ে আসছি আমরা। আর সূর্যটা তো অনেক সুন্দর লাগতেছে, এখন ডুবার টাইম। আর এদিকে তো ওই পাশে মেডিকেল হাউজিং। আর এদিকে অনেক পাখি দেখা যাইতেছে। ওইদিকে যাওয়া যাবে না, ওইদিকে যাইতে পারলে তো ইয়ে করতে পারে। এই যে আমরা পিয়া আসছে, আর রায়হান, পিঙ্কি, আব্দুল, আর এই যে আমি, এই আমরা সবাই আসছি আজকে। তাহলে বন্ধুরা এ পর্যন্ত।
আল্লাহ হাফেজ।
বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটাকে বন্ধুরা। আমরা চ্যানেলটা খুলছি 1 বছর হয়ে গেছে, কিন্তু আমাদের এখনো 1000 সাবস্ক্রাইব পুরো হয় নাই। আপনারা জানেন একটা ভিডিও করতে কষ্ট হয়, আপনারা একটু প্লিজ কষ্ট করে সাবস্ক্রাইবটা পূরণ করে দিবেন। আমাদের 1000 সাবস্ক্রাইব পূরণ হইতে আর 2 মাস বাকি আছে। আপনারা ভিডিওটা তো দেখেন বন্ধুরা, আপনারা সাবস্ক্রাইবটা পূরণ করে দিবেন আপনারা আমাদের। আপনারা পাশে না থাকলে তাহলে কিভাবে হয় বন্ধুরা, আপনারা পাশে থাকবেন।